দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম ভাইয়ের হারমোনিয়ামের দোকানে। তো আজকে দেখতে পাচ্ছি ম্যাক্সিমামই পুরান হারমোনিয়াম রয়েছে, আর দু একটা নতুন হারমোনিয়ামও ভাই নতুন করে তৈরি করতেছে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। তো ভাই আজকে দেখতে পাচ্ছি আপনার দোকানে অনেকগুলোই হারমোনিয়াম, সবগুলোই পুরন দেখা যাচ্ছে।
জি অনেক হারমোনিয়ামে আছে পুরাতন, অনেকে সেকেন্ড হ্যান্ড হুজে, তো মোটামুটি অনেক হারমোনিয়ামে আছে সেকেন্ড হ্যান্ড আছে অনেক হারমোনিয়াম। যেমন এটা আছে বিয়াল্লিশ ঘাট, এটা বিক্রি হবে এগারো হাজার টাকা। এটা বিয়াল্লিশ ঘাট, এটা হবে বারো হাজার টাকা। ওইটা সাঁত্রিশ ঘাট ফ্রেশ কন্ডিশন, এটা হবে দশ হাজার টাকা। এটা ব্যাগের ভিতরে হারমোনিয়াম আছে, এটা হবে নয় হাজার টাকা। এটা নয় হাজার টাকা।
ব্যাগের ভিতরে হারমোনিয়াম আছে, এটা কি বক্স হারমোনিয়াম?
হ্যাঁ না না নর্মালি নর্মাল হারমোনিয়ামগুলোই।
হুম
এটা হবে নয় হাজার টাকা, এটা হবে নয় হাজার টাকা।
হুম
তো এই যে এগুলো আছে, এগুলো ঠিকঠাক করে বিক্রি করবো। এগুলো আপনার সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকার ভিতরে হবে।
এগুলো কি সাতত্রিশ ঘাট? হ্যাঁ।
হ্যাঁ সাঁত্রিশ ঘাট, এগুলো সবই সাঁত্রিশ ঘাট, এগুলো সব সাঁত্রিশ ঘাট, শুধু এগুলো বিয়াল্লিশ ঘাট। এগুলা বিক্রি হবে এগারো হাজার, বারো হাজার টাকা। সাঁত্রিশ ঘাটগুলো পাওয়া যায় আপনার সর্বনিম্ন ছয় হাজার, সাঁত্রিশ ঘাট সর্বনিম্ন ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো, বারো হাজার টাকা পুরাতনগুলা। আর নতুন আমার কাছে সর্বনিম্ন পনেরো হাজার টাকা, নতুন পাওয়া যায় সর্বনিম্ন পনেরো হাজার। সাঁত্রিশ ঘাট পনেরো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার টাকা নতুন।
আচ্ছা, পুরানের মধ্যে একটা আপনাদের সাতত্রিশ ঘাট আর একটা হচ্ছে বিয়াল্লিশ ঘাট, যে কোনো একটা খুলে দেখেন।
জি আমি আপনাকে বিয়াল্লিশ ঘাটে দেখাইতেছি খুলে।
দেখতে তো পুরো নতুনই মনে হচ্ছে,
হুম, এই হারমোনিয়ামটা একেবারে নতুন, নিউ কন্ডিশন, মাত্র অল্প কিছুদিন ব্যবহার করছে, এটা নিউ কন্ডিশন, এটা বিক্রি হবে যেমন বারো হাজার টাকা।
বাঁশিও তো দেখা যাচ্ছে মনে হচ্ছে ভালো।
হ্যাঁ একেবারে নিউ হারমোনিয়ামটা, একেবারে নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা কি আপনারই বানানো ছিল?
হ্যাঁ এটা আমার বানানো, আমার বানানোই, আমার হারমোনিয়াম বানানো। এটা এটা বিক্রি করা হয়েছিল, এখন উনি আর ব্যবহার করবে না, বিক্রি করবে।
এর মূল কারণ হচ্ছে কি যে হারমোনিয়ামের ইয়াগুলো বড় বড়, তো তাই বললাম যে এটা আপনার বানানো কিনা।
হ্যাঁ আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, ব্যবহার করেন না, ওইগুলো বিক্রি করতে পারবেন। আমার মোবাইলের মধ্যে মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার গ্রামীণ নাম্বারটা, মোবাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যদি কারণ নতুন হারমোনিয়াম লাগে তো নতুন নিতে পারবেন। আমি দেখেন সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, এগুলো ফুললি সেগুন কাঠ দিয়ে নতুন হারমোনিয়াম আছে।
নতুন আমার কাছে সাঁইত্রিশ ঘাট সর্বনিম্ন পনেরো হাজার টাকা, নতুন সর্বনিম্ন সাঁইত্রিশ ঘাট পনেরো হাজার, আর বিয়াল্লিশ ঘাট সতেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম হয়। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমার অ্যাড্রেস ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাড়া, ঢাকা খিলগাঁও তিলপাড়া আট নাম্বার কাপড়ের গলি।
শিল্পপাড়া।
আমার মোবাইল নাম্বার দিয়ে থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি কারো, আর ঢাকার বাইরে সব জায়গায় মাল পাঠাই, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হারমোনিয়াম বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি ঢাকার বাইরে কারো হারমোনিয়াম পুরাতন লাগে, নতুন লাগে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো, নতুন পুরাতন যাই লাগে। অনেকে পুরো হ্যাঁ, আর যদি কারো হারমোনিয়াম সার্ভিসিং করতে হয় তো সার্ভিসিং আমি করি।
সার্ভিসিং করালে?
আমার কাছে নতুন পুরাতন সার্ভিসিং করা হয়, নতুন বিক্রি করা হয়, নতুন মানে আমি বিক্রি করি, পুরাতন বিক্রি করি, পুরাতন আমি সার্ভিসিং করি, পুরাতন আমি কিনি। আমাকে সব ধরনের আপনার সুবিধা পাইবেন। যদি কারো ঢাকার বাইরে হারমোনিয়াম লাগে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাবো ইনশাল্লাহ। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল আমি পাঠাই, নতুন পুরাতন যাই লাগে।
ওকে, ধন্যবাদ। আর অনেক দর্শকই আমাকে কমেন্ট করে যে পুরোনো হারমোনিয়াম অন্য অন্য ইয়েতে দেখা যায় যে ছয় হাজার পাঁচ হাজার টাকার মধ্যেও দেখা যায় পুরোনো হারমোনিয়ামগুলো তারা সেল করে থাকে, তো আপনি কেন দাম বেশি চান?
হ্যাঁ না পাওয়া যায়, আমার কাছে আছে, আমার কাছে ছয় হাজার টাকা দাম হারমোনিয়াম আছে পুরাতন, কিন্তু এগুলো কোয়ালিটির উপর দামটা হয়। একটা হারমোনিয়াম ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি করি, কোয়ালিটির উপর দামটা হয়। আমাদের হারমোনিয়াম কোয়ালিটি বুঝা, আপনি যেগুলো আট নয় দশ হাজার টাকা কিনবেন আপনি, এগুলো একদম নিউ কন্ডিশন, আপনি লং টাইম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যেগুলো পাঁচ হাজার টাকা এগুলো নর্মাল হারমোনিয়াম, নিজে বুঝতে পারেন আপনি। সব ধরনের কোয়ালিটি হারমোনিয়াম আমার কাছে আছে, যদি কারোর লাগে তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে নতুন পুরাতন বিক্রি হয়, মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান তো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আপনার মোবাইলে যোগাযোগ করবেন। আমার দোকান হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া আট নাম্বার কাপড়গুলি। ইনশাল্লাহ যদি কারো লাগে আমি ঢাকার বাইরে সব জায়গায় মাল পাঠাই ইনশাল্লাহ। যদি কারো লাগে নতুন পুরাতন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন। আবারও পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।